7 তারিখ সকাল 7টায় কোয়ার্টার ফাইনাল ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল। উরুগুয়ের বিপক্ষে ম্যাচ নিয়ে মাঠে নেমেছে নেইমার জুনিয়র। দেখা গিয়েছে নেইমার জুনিয়র মাঠে প্র্যাকটিস করতেছে। নেইমার জুনিয়র কিন্তু পুরোপুরি ফিট রয়েছে, তবে এখন পর্যন্ত কিন্তু তাকে মাঠে দেখা যায়নি। তবে এবার সে মাঠে নেমেছে, প্র্যাকটিস করেছে, তার সতীর্থ প্লেয়ারদেরকে উজ্জীবিত করেছে। তবে এবার এই বিষয়ে কথা বলেছেন নেইমার জুনিয়র নিজেই। নেইমার জুনিয়র বলেন, আমি এখনও পুরোপুরি ফিট রয়েছি, তবে কোচ আমাকে নিয়ে রিস্ক নিতে চাচ্ছে না, তাই এখনও মাঠে নামতে পারিনি। আমি মাঠে নেমে প্র্যাকটিস করেছি, এটাই। আমি আমার সতীর্থ প্লেয়ারদেরকে উজ্জীবিত করেছি, আমি তাদেরকে সাহস যোগাতে চেষ্টা করতেছি, এই জন্যই আমি মাঠে নেমেছি, এমন কথাই বলেছেন নেইমার জুনিয়র। তো ভিউয়ার, উরুগুয়ের বিপক্ষে কি নেইমার জুনিয়রকে প্রয়োজন রয়েছে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।